আজকে আমরা আলোচনা করব হাইপোগ্লাইসেমিয়া বা সুগার ফল নিয়ে। এই সুগার ফল করে যাওয়া আমরা কোনো অনেকে শুনি যে ডায়াবেটিস হয়েছে, ওষুধ খেলে সুগার ফল করে যাবে, এই মাথা ঘুরে পড়ে গেছে তার মানে সুগার ফল করে গেছে, এবার সুগার চিনি ভালো করে খাইয়ে টাইয়ে সুস্থ হলো। তো এই হাইপোগ্লাইসিমিয়া নিয়ে আমরা আজকে আলোচনা করব। নমস্কার, আমি ডক্টর S A Mallick. আমাদের আজকে টপিক অফ ডিসকাশন হাইপোগ্লাইসেমিয়া এবং সেটার চিকিৎসা কী। হাইপোগ্লাইসেমিয়া কথাটা মানে কি? হাইপোগ্লাইসেমিয়া মানে হচ্ছে সুগার কম হওয়া। গ্লাইসেমিয়া কথাটার অর্থ হচ্ছে শর্করা বা চিনি বা সুগার। হাইপো মানে হচ্ছে কম, তাহলে সুগার কম হয়ে যাওয়া। এবার কত সুগার কম হলে সেটাকে হাইপোগ্লাইসিমিয়া বলা হয়? 70 মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার নিচে হলে সেটাকে হাইপোগ্লাইসিমিয়া বলে। আর যদি সিভিয়ার হাইপোগ্লাইসিমিয়া বলতে হয় তাহলে 54 মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার কম হতে হয়, মানে 54 মিলিগ্রাম পার ডেসিলিটারে কম হতে হবে। এখন ডায়াবেটিস পেশেন্টদের তো ডায়াবেটিসের ওষুধ, কিছু কিছু ওষুধ আছে যেগুলো হাইপোগ্লাইসিমিয়া করে, যেমন সালফোনিলিউরিয়া গ্রুপের ওষুধ আছে, বা কিছু মেগলিটাইন গ্রুপের ওষুধ আছে, বা ইনসুলিন আছে, যেগুলো হাইপোগ্লাইসিমিয়া করে। আবার কিছু কিছু ডায়াবেটিসের ওষুধ আছে যেগুলো খেলে কিন্তু হাইপোগ্লাইসিমিয়া হয় না। ফলে আপনাদের সব ডায়াবেটিসের ওষুধ খেলে হাইপোগ্লাইসিমিয়া হয়ে যাবে এরকম ভাবার কোনো কারণ নেই। মানে DPP-4 inhibitor বলুন, বা SGLT2 inhibitor বলুন, বা পায়োগ্লিটাজোন গ্রুপ যেটা থায়াজোলিডিনেডায়োন সেটা বলতে পারেন, বা আপনারা বাইগুয়ানাইড বা মেটফরমিনে হাইপোগ্লাইসিমিয়া হয় না। তো এই ওষুধগুলোতে তো হাইপোগ্লাইসিমিয়া হয় না। তো সুগারের ওষুধ খেলেই যে হাইপোগ্লাইসিমিয়া হবে তার কোনো মানে নেই। এখন কিছু কিছু নন ডায়াবেটিক রোগ আছে যেগুলোতে হাইপোগ্লাইসিমিয়া হতে পারে, মানে আপনার ডায়াবেটিস নেই অথচ আপনার সুগার ফল করতে পারে, সেরকম কিছু রোগ আছে। যেমন কিছু মেডিকেশন খেলে হতে পারে, আপনার সুগার নেই ভুল করে ডায়াবেটিসের ওষুধ খেয়ে নিয়েছেন, তাহলে হাইপোগ্লাইসিমিয়া হতে পারে। অথবা আপনি খাবার না খেয়ে খুব বেশি অ্যালকোহল খেয়ে নিয়েছেন, সেখানে হাইপোগ্লাইসিমিয়া হতে পারে। অথবা আপনার কিছু ক্রিটিক্যাল ইলনেস হয়েছে, কিছু লিভার ফেলিয়ার হয়েছে, কিডনি ফেলিয়ার হয়েছে, বা সেপ্টিসেমিয়া হয়েছে, সেখানে হাইপোগ্লাইসিমিয়া হতে পারে। অথবা আপনার কোনো একটা টিউমার হয়েছে যেখান থেকে ইনসুলিন বেরোয়, যার ইনসুলিনোমা বলে, সেখানে আপনার হাইপোগ্লাইসিমিয়া হতে পারে। আপনি অনেকদিন অবধি খাবার ভালো করে খাচ্ছেন না, স্টারভেশন করছেন, সেখানে হাইপোগ্লাইসিমিয়া হতে পারে। কিছু কিছু হরমোনাল ডেফিসিয়েন্সিতে হাইপোগ্লাইসিমিয়া হয় বাচ্চাদের ক্ষেত্রে, এবং গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সিতে হাইপোগ্লাইসিমিয়া। সুতরাং ডায়াবেটিক পেশেন্টই যে হাইপোগ্লাইসিমিয়ার জন্য রেসপন্সিবল বা ডায়াবেটিস থাকতেই হবে হাইপোগ্লাইসিমিয়ার জন্য তার কোনো মানে নেই। অন্যান্য অনেক কারণ আছে যেগুলোতে হাইপোগ্লাইসিমিয়া হতে পারে। এখন হাইপোগ্লাইসিমিয়া হলে তার সিমটম কী হতে পারে? হাত কাঁপতে পারে, ঘাম হতে পারে, খিদে বেড়ে যেতে পারে, একটা ডিজিনেস বা একটা মাথা ঘোরা হতে পারে, বুক ধড়ফড় করতে পারে, খুব দুর্বল লাগতে পারে। আবার যদি সিভিয়ার হাইপোগ্লাইসিমিয়া হয়, কনভালশন, সিজার হতে পারে, মানে মৃগী বা কোমা হতে পারে, বা ব্রিদিং ডিফিকাল্টি হতে পারে, বা কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, এগুলো হতে পারে। হাইপোগ্লাইসিমিয়া হলে কখন ডাক্তারের কাছে যাবেন? যদি আপনার রিপিটেড হাইপোগ্লাইসিমিয়া হয়, অথবা আপনার হাইপোগ্লাইসিমিয়া হয়েছে কিন্তু বাড়ির ওই খাবার দাবার খাইয়ে টাইয়ে আপনার সুগার লেভেল নর্মাল হচ্ছে না তখন, অথবা আপনার ডায়াবেটিস নেই অথচ হাইপোগ্লাইসিমিয়া হয়েছে, এই তিনটে সিচুয়েশনে আপনাকে ডাক্তারবাবুর কাছে অবশ্যই যেতে হবে।
কারণ এই তিনটে সিচুয়েশনে খুব সিরিয়াস যে আপনার ডায়াবেটিস নেই কেন আপনার হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কারণটা জানতে হবে তো, অথবা আপনার বারবার হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কারণ জানতে হবে, অথবা আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়েছে সুগার চিনি অন্যান্য খাবার খেয়েও সুগার লেভেল বাড়ছে না, তখন আপনাকে ডাক্তারবাবুর কাছে যেতে হবে, অন্য কোনো ব্যবস্থা আপনার সুগার লেভেল নর্মাল করতে হবে সেই জন্য। তো এই তিনটে সিচুয়েশানে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে বা এমার্জেন্সি অ্যাটেন্ড করতে হবে। হাইপোগ্লাইসেমিয়া হলে কেন এই হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণগুলো হয়? আসলে বডির নির্দিষ্ট কিছু ফাংশন মেনটেন করার জন্য সুগার লেভেলকে একটা নির্দিষ্ট লেভেলে থাকতে হবে, তার নিচে থাকলে বডির সেই কাজকর্ম ব্যাহত হয়ে যায়, তখনই হাত পা কাঁপে। আসলে ব্রেন বুঝতে পারে না এক্স্যাক্টলি কী হয়েছে, কারণ পালস রেট বেড়ে যায়, কিছু হাত পা কাঁপে, বেশি ঘাম হয়, এগুলো হয়। সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি হয়। সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি এই কারণে হয় যে গ্লুকোজ যাতে প্রোডাকশন শরীর কিছুটা বাড়িয়ে দিতে পারে। বডি চেষ্টা করে আর কি যুদ্ধ করে আপনাকে এই বিপদ থেকে বের করে আনতে, কিন্তু সবসময় বডি পারে না, তখন এই সিমটমগুলো দেখা দেয় আর কি। যখন আমরা খাওয়া দাওয়া করি না বা কম খাবার খাই, তখন আমাদের মাসেল সেলস বা আমাদের ফ্যাট সেল বা চর্বি জাতীয় যে কোষগুলো থাকে সেগুলো জ্বালানি হিসাবে কাজ করে এবং বডির কাজকর্ম সেগুলো মেনটেন করার চেষ্টা করে, সেখান থেকে কিছুটা এনার্জি প্রোডাকশন হয়। আমরা যে খাবারটা খাই সেটা তো হজম হয়, হজম হয়ে সেখান থেকে কিছু পদার্থ তৈরি হয়, যেমন glucose, amino acid, fatty acid, এগুলো তৈরি, এগুলো ব্লাড স্ট্রিমে ঢোকে, সেগুলো থেকে তো আমরা এনার্জি পাই। কিন্তু ব্লাডে যদি সুগারই কম থাকলো তাহলে তো সুগার এনার্জি কোনো একটা জায়গা থেকে আসতে হবে, তখন আমাদের বডির মাসেল এবং ফ্যাটগুলো বার্ন হয়, এনার্জি সোর্স হিসাবে কাজ করে, জ্বালানি হিসাবে কাজ করে, এবং তখন আমাদের বডির নর্মাল কাজকর্ম ফাংশন এগুলো মেনটেন্ড হয়। আর ডায়াবেটিস পেশেন্ট যাদের চিকিৎসা করছে, কিছু ওষুধ আছে যেগুলো হাইপোগ্লাইসেমিয়া করে, তারা আসলে শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে দিয়ে কাজ করে। ইনসুলিন ইটসেলফ যখন ইঞ্জেকশন নেয় সেতে ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে দেয়, বা সালফোনিল ইউরিয়া যে গ্রুপের ওষুধগুলো সেগুলো প্যানক্রিয়াস থেকে ইনসুলিন সিক্রিশন বাড়িয়ে দেয়, সেই ইনসুলিনটা হাইপোগ্লাইসেমিয়ার জন্য রেসপন্সিবল। তো দেখতে হবে যে যাদের রিপিটেড হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে তাদের অন্য কোনো ওষুধে শিফট করা যায় কি না, বা ইনসুলিন যারা নিচ্ছেন অন্য কোনো উপায়ে হাইপোগ্লাইসেমিয়া আটকানো যায় কি না, সেটা বারবার সুগার চেক করা থেকে হতে পারে, অথবা কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং যেটা আমরা আগে আলোচনা করেছি সেটা সেই ব্যাপারেও মেনটেন করে করা যেতে পারে, যে সিজিএম একটা ডিভাইস লাগিয়ে দেওয়া হলো আপনি বারবার দেখতে পেলেন, বা ইনসুলিন নিলে সেটা ইনসুলিন পাম্প এক ধরনের পাওয়া যায় যার মধ্যে সিজিএম ডিভাইসটা ইনকর্পোরেট করা থাকে, ও নিজেই সুগার মাপবে, সুগার মেপেও নিজেই ডিসাইড করবে কতটা ইনসুলিন আপনার শরীরে পাঠাবে, ওই ডিভাইসটা ঠিক করে ইনসুলিন পাম্প বলে। একটু কস্টলি, কিন্তু সেটাও একটা উপায় আর কি। কস্টলি বলে আমরা টেকনোলজিকে আমরা আলোচনা করব না, টেকনোলজিটা জানবো না, সেটা তো হতে পারে না। হতে পারে এখন কস্টলি, ভবিষ্যতে এই ডিভাইস এই টেকনোলজি এত কম দামে চলে এলো, তখন তো আমরা খুব বেশি করে ইউজ করতে পারি, সেই জন্য এটা নিয়ে আলোচনা করছি। হাইপোগ্লাইসেমিয়া আনঅ্যাওয়ারনেস বলে একটা টার্ম আছে, তার মানে হাইপোগ্লাইসেমিয়া হয়েছে পেশেন্ট বুঝতে পারছে না। যাদের বারবার হাইপোগ্লাইসেমিয়া হয় তাদের হাইপোগ্লাইসেমিয়া অ্যালার্ম সিস্টেমটা বডির কিছুটা ব্লান্ট হয়ে যায়, কিছুটা ভোঁতা হয়ে যায়।
তো শরীর বুঝতে পারে না হাইপোগ্লাইসেমিয়া কেন হচ্ছে। আসলে দেখা গেছে হাইপোগ্লাইসেমিয়া আনঅ্যাওয়ারনেস তাদের মধ্যেই বেশি, যার জন্য ডায়াবেটিক, যাদের মধ্যে ডায়াবেটিক অটোনমিক নিউরোপ্যাথি হয়েছে, মানে ডায়াবেটিসের জন্য নার্ভগুলো ড্যামেজ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া আনঅ্যাওয়ারনেসটা হয়, মানে তারা বুঝতে পারেন না হাইপোগ্লাইসেমিয়া হয়েছে কিনা। এটা খুব বিপজ্জনক একটা ব্যাপার। মানে আপনার সুগার ফল করেছে অথচ আপনার শরীরে কোনো সিমটম নেই, তাহলে তো আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন, সুগার অনেকটা লেভেল কমে যেতে পারে আপনি যদি ঠিক সময়ে সচেতন না হন। মানে হাইপোগ্লাইসেমিয়া হয়েছে আপনি যদি বুঝতে পারেন বা হচ্ছে আপনি যদি বুঝতে পারেন, তাহলে তো আপনি খাবার খেয়ে নেবেন বা অন্য কোনো আপনি পদ্ধতি অবলম্বন করবেন। কিন্তু আপনি যদি বুঝতেই না পারেন যে সুগার ফল করছে, তাহলে তো আপনার বিপদ হয়ে যেতে পারে, আপনার সুগার ডেঞ্জারাস লেভেলের নিচে নেমে যেতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারেন, হার্টের প্রবলেম হতে পারে, ব্রেন ড্যামেজ হতে পারে। সুতরাং হাইপোগ্লাইসেমিয়া আনঅ্যাওয়ারনেসটা ভালো জিনিস নয়। এটা হতে পারে যে আপনি বুঝতে পারছেন না হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা, কিন্তু এটা ভালো জিনিস নয়, এটা কিছু শরীরের নার্ভ ড্যামেজ হয়ে এটা হয়। আবার হাইপোগ্লাইসেমিয়ার একটা ব্যাপার আছে, মানে হাইপোগ্লাইসেমিয়া কারো যদি হয়, তিনি আবার ডায়াবেটিসের ওষুধ খেতে ভয় পান, আবার সুগার ফল করে যাবে না তো। ফলে এরকম অনেক পেশেন্টকে দেখেছি সুগার ফল করে যাওয়ার ভয়ে সুগারের ওষুধ না খাওয়ার জন্য, ইনসুলিন না নেওয়ার জন্য হার্ট ড্যামেজ হয়েছে, কিডনি ড্যামেজ হয়েছে, নার্ভ ড্যামেজ হয়েছে, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হয়েছে বা হাইপারঅসমোলার নন কিটোটিক কোমা হয়েছে, আইসিইউতে ভর্তি হয়েছেন এবং মৃত্যু পর্যন্ত হয়েছে দেখেছি। এবং ট্রিটমেন্টটা করতে হবে এবং তার সঙ্গে আমাদের সচেতন থাকতে হবে যে হাইপোগ্লাইসিমিয়া হলে এই এই জিনিসগুলো আমাকে চেঞ্জ করতে হবে লাইফস্টাইলে, এই খাবার খেতে হবে, এই গ্লুকোজ মনিটরিং মেশিন বা গ্লুকোমিটার বা গ্লুকোজ মিটার আমাদের সঙ্গে রাখতে হবে, চেক করে দেখতে হবে। যদি আমরা বুঝি হাইপোগ্লাইসিমিয়া হতে চলেছে, তাহলে আমাদের বুঝে যাব আমরা, তখন সেই অনুযায়ী আমরা তার প্রতিকারক কিছু উপায় আমরা অ্যাপ্লাই করতে পারবো আমাদের শরীরে। তাহলে এটাকে কীভাবে আটকাবো? এটাকে আটকানোর উপায় আর কিছু না, রেগুলার ফ্রিকোয়েন্ট মিল খেতে হবে, সুগারের ওষুধ ঠিক করে খেতে হবে এবং আপনি যদি বোঝেন যে আপনার হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, তাহলে বাড়িতে গ্লুকোমিটার দিয়ে সুগার চেক করতে হবে। সুগার কম লেভেলে থাকলে ওষুধের ডোজটা একটু কমাতে হবে, তার সঙ্গে আপনার খাবারটাও ঠিক পরিমাণে খেতে হবে। এটাই এর প্রতিকার, এটাই এর প্রিভেন্টিভ মেজার্স। আলাদা কোনো রকেট সায়েন্স নেই, খুব সিম্পল। এটা যে কোনো মানুষ পারবেন, বাড়িতে শুধু একটা এক্সট্রা গ্লুকোমিটার থাকতে হবে। কী করে বুঝবো হাইপোগ্লাইসেমিয়া হয়েছে কিনা? কিছু ফিজিক্যাল সিমটম দিয়ে আপনি বুঝবেন যে পেশেন্ট অজ্ঞানের মতো হয়ে যাচ্ছে, হাত পা ছেড়ে দিচ্ছে, ঘাম হচ্ছে, দুর্বলতা হচ্ছে, বুক ধড়ফড় করছে। গ্লুকোমিটার দিয়ে সুগার টেস্ট করে দেখলেন সুগার লেভেল নিচের দিকে আছে, তখন তার মেজার্স নিতে হবে। এটাই আর ডায়াগনোসিস, এভাবেই করতে হবে। মানে এটা আর অন্য কোনো উপায় নেই যে এমন কিছু বিরাট স্ক্যান ফ্যান করে হাইপোগ্লাইসেমিয়া হয়েছে কিনা বুঝতে হবে। খুব সাধারণ একটা ডিভাইস গ্লুকোমিটার বাড়িতে থাকে ডায়াবেটিক পেশেন্টদের, ইনস্ট্যান্ট সুগার চেক করবেন, দেখে নেবেন কম আছে কিনা। যদি কম থাকে কিছু খাবার টাবার খাবেন যেগুলোতে আপনার সুগার লেভেল বাড়বে। এবার আপনি আপনার ডাক্তারবাবুর কাছে গিয়ে বললেন আপনার সুগার ফল করেছে, কিন্তু আপনি ডায়াবেটিক নন বা আপনি ডায়াবেটিসের ওষুধ খান না, তাহলে আপনাকে আপনার ডাক্তারবাবু জিজ্ঞেস করবে আপনার কী সিমটম হয়েছিল, আপনি কী করলেন যাতে আপনার সিমটমগুলো চলে গেল, অথবা এই সিচুয়েশানটা আগে কখনো হয়েছে কি না। এর মাধ্যমে আপনার ডাক্তারবাবু বুঝে যাবেন যে আপনার সত্যিই হাইপোগ্লাইসিমিয়া হয়েছিল না কি আপনি ভুল করছেন কোথাও, বা ডাক্তারবাবুর কোথাও ভুল হচ্ছে কিনা, বা আপনার এমন কিছু অন্য কিছু সিমটম হয়েছিল যেটা আপনি হাইপোগ্লাইসেমিয়া হয়েছে বলে ভুল করেছেন। সো এটাও ইম্পর্টেন্ট, এটাও আমাদের মাথায় রাখতে হবে। হাইপোগ্লাইসেমিয়া হলে তাহলে কীভাবে তার ট্রিটমেন্ট করা? হাইপোগ্লাইসেমিয়া হলে 15 থেকে 20 গ্রাম গ্লুকোজ কন্টেনিং ফুড খেতে হবে, মানে এমন খাবার খেতে হবে যাতে 15 থেকে 20 গ্রাম গ্লুকোজ থাকে। সেটা হাফ কাপ ফলের রস হতে পারে, আধখানা আপেল হতে পারে, এবং সেটা 15 মিনিট ছাড়া ছাড়া সুগার চেক করতে হবে। যতক্ষণ না সুগার লেভেল নর্মাল হয় ততক্ষণ এই রিপিটেড এইভাবে করতে হবে। এবং বারবার করছেন অথচ সুগার লেভেল নর্মাল হচ্ছে না, তাহলে হাসপাতালে এমার্জেন্সিতে যেতে হবে, গ্লুকাগন ইঞ্জেকশন নিতে হতে পারে অথবা গ্লুকোজ ইনফিউশন বা ইঞ্জেকশন নিতে হতে পারে। সেটা চ্যানেল করে ইঞ্জেকশনটা গ্লুকোজ ইঞ্জেকশন ইনফিউশন দেওয়া হয়। এটাই ট্রিটমেন্ট প্রোটোকল। আর যদি সিভিয়ার হাইপোগ্লাইসেমিয়া হয়, বিদেশে অনেকের বাড়িতে থাকে ডায়াবেটিস পেশেন্টের গ্লুকাগন ইঞ্জেকশন থাকে, বা ফ্যামিলি মেম্বারদের সেভাবে ট্রেন করা হয়, তারা পেটে গ্লুকাগন ইঞ্জেকশন নিয়ে নেন। আমাদের দেশে তো এরকম সিস্টেম নেই বা আমাদের দেশে এই ব্যাপারটা অতটা পপুলার না। তো হাইপোগ্লাইসেমিয়া হলে যদি পেশেন্ট কনসাস থাকে তাহলে মুখে খাবার খাওয়াতে হবে কনস্ট্যান্ট, বা গ্লুকোজ খাওয়াতে হবে যাতে সুগার লেভেলটা বাড়ে। পেশেন্ট যদি আনকনসাস হয় এবং সুগার লেভেল যদি কম থাকে তাহলে বাড়িতে কিছু খাওয়াবেন না, পেশেন্টকে সোজা এমার্জেন্সি নিয়ে যাবেন, কারণ মুখ দিয়ে আপনি যাই খাওয়াবেন সেটা লাংসে চলে যেতে পারে, তাতে তাদের বিপদ বাড়বে, কমবে না। তো হাইপোগ্লাইসেমিয়া হয়ে যদি কেউ অজ্ঞান হয়ে যান তাকে হাসপাতালে যেতে হবে, হাসপাতালে গিয়ে চিকিৎসা করতে হবে। আর তার সঙ্গে নিউট্রিশনাল কাউন্সিলিং করতে হবে। ডায়াবেটিসের সুগার বেড়ে যাবার ভয়ে ওষুধ খাচ্ছেন হয়তো খাবার ভালো করে খাচ্ছেন না, তাহলে তো হাইপোগ্লাইসেমিয়া হবেই। ডায়াবেটিসের ট্রিটমেন্টটা ঠিক করে মডিফাই করতে হবে। এক্সারসাইজ কতটা করছেন তাতে হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা সেটাও খেয়াল রাখতে হবে। আর যদি কোনো টিউমার থাকে যেখান থেকে ইনসুলিন বেরোচ্ছে সেটাকে ঠিক করতে হবে। আর যদি কোনো ইটিং ডিসঅর্ডার থাকে, যে খাবার ডায়াবেটিস আছে ভয়ে খাবারে কিছু গোলমাল হয়ে গেছে, তাহলে মেন্টাল হেলথ এক্সপার্টদের পরামর্শ নিতে হবে। তো অনেকগুলো ট্রিটমেন্টের অ্যাসপেক্ট, সেটা সবার যে সব কিছু লাগবে তা না, ডাক্তারবাবুরা ঠিক আপনাকে গাইড করে দেবেন যিনি আপনার চিকিৎসা করছেন। সুতরাং আজকে আমরা এই ভিডিওতে হাইপোগ্লাইসেমিয়া কী সেটা জানলাম, কখন হাইপোগ্লাইসেমিয়া বলবেন সেটা জানলাম, কী তার লক্ষণ সেটা জানলাম, কীভাবে তার প্রতিরোধ করবেন সেটা জানলাম, হাইপোগ্লাইসেমিয়া হলে কী করবেন সেটা জানলাম, এবং সর্বোপরি এটাও জানলাম যে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ রাখতে হবে, দরকার পড়লে ডায়েটিশিয়ান দেখাতে হবে, খাবার টাবার ঠিক রেগুলেট করতে হবে, অ্যালকোহল কম খেতে হবে, কারণ খাবার না খেয়ে অ্যালকোহল খেলে হাইপোগ্লাইসেমিয়া হবে। কিছু কিছু ওষুধ ডায়াবেটিসের আছে যেগুলোর সঙ্গে অ্যালকোহল খেলে হাইপোগ্লাইসেমিয়া হয়, সেই অ্যালকোহল খাবার 24 ঘন্টা পরেও হতে পারে। সুতরাং সেই জিনিসগুলো আমাকে মডিফাই করতে হবে এবং তার সঙ্গে আরও যদি কিছু চিকিৎসা লাগে, যেমন টিউমার বা অন্য কোনো অসুখ আছে, সেটার ব্যবস্থা করতে হবে। দরকার পড়লে মেন্টাল হেলথ এক্সপার্টদের পরামর্শ নিতে হবে। নমস্কার।